Australia Student Visa নিয়ে যারা ঘাটেন, তারা অলরেডি জেনে গেছেন যে বাংলাদেশ এখন LEVEL 1 হয়ে গিয়েছে। অর্থাৎ বাংলাদেশের এই student visa assessment level 1 হওয়ার পিছনে কি কারণ আছে এবং এই লেভেল কীভাবে নির্ধারিত হয় এবং Level Up হওয়ার কারণে বাংলাদেশি স্টুডেন্টরা কী ধরনের সুযোগ সুবিধা পেতে পারে এবং এটার অসুবিধাই বা কী হতে পারে, সেটা নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। তাই যারা 2026 সালে ফেব্রুয়ারি, জুলাই বা সেপ্টেম্বর ইনটেকে যারা অস্ট্রেলিয়া যেতে যাচ্ছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে আপনার যে ইনফরমেশনগুলো পাবেন সেটা হচ্ছে এই লেভেল আপ হওয়ার কারণে বাংলাদেশ স্টুডেন্টদের জন্য যে অপরচুনিটি তৈরি হয়েছে সেটা সম্পর্কে আপনার আইডিয়া পাবেন। এই ভিডিওটি শুরু করার আগে যারা অস্ট্রেলিয়াতে অবস্থান করছে, যে স্টুডেন্টগুলো বিশেষ করে 2024-এর থেকে 2025 পর্যন্ত এই সময়তে যারা অবস্থান করছেন, তাদেরকে ধন্যবাদ জানাতে চাই এই কারণে, কারণ এই যে অ্যাসেসমেন্ট লেভেলটা, এই লেভেলটা নির্ধারিত হয়েছে জুন 2024 থেকে জুন 2025 পর্যন্ত বাংলাদেশি স্টুডেন্টরা যে পড়াশোনা ঠিকভাবে করছে, কোনো ধরনের ক্রাইম করে নাই ওইভাবে, প্লাস হচ্ছে তারা কোনো ইমিগ্রেশন রুলস ভায়োলেট করে নাই এবং সোজা কথা কি, বাংলাদেশি স্টুডেন্ট একটা গুডউইল ক্রিয়েট করছে অস্ট্রেলিয়া স্টুডেন্ট হিসেবে। এই কারণেই এই লেভেল আপটা হয়েছে। তাই আমাদেরকে ধন্যবাদ দিতেই হবে ওই সকল স্টুডেন্টদের যারা বর্তমানে অস্ট্রেলিয়াতে থেকে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে। তো যেমন ইউরোপের অনেক দেশ আছে যে স্টুডেন্টদের immigration rules day by day tight করতেছে, কিন্তু অস্ট্রেলিয়ার ক্ষেত্রে এটা ব্যতিক্রম। তো তাই আমি ভিডিওটি শুরু করার আগে অস্ট্রেলিয়াতে যে স্টুডেন্টগুলো আছেন তাদেরকে ধন্যবাদ দিচ্ছি। এবার আমি ডিসকাস করব যে এই লেভেল আসলে কীভাবে নির্ধারিত হয় এবং Level Up হওয়ার কারণে বাংলাদেশের স্টুডেন্টরা কি ধরনের সুযোগ সুবিধা পেতে পারে 2026 সালে। হাই ডিয়ার ভিউয়ার্স, আমি SM Shamam Saikat, founder and CEO of Study World BD. আমরা Study World BD Australia student ভিসার জন্য প্রফেশনাল সার্ভিস দিচ্ছি। এর জন্য আমরা ভিসার আগে বা পরে কোনো ধরনের সার্ভিস চার্জ নিচ্ছি না। এবং মজার ব্যাপার হচ্ছে আপনি আপনার পছন্দের ইউনিভার্সিটিতে, আপনার পছন্দের প্রোগ্রাম, পছন্দের সিটিতে আপনার লিস্ট অনুসারে আপনি যদি যোগ্য হন, আমরা সেই ইউনিভার্সিটি আপনার জন্য কাজ করব। কোনো ধরনের হাই কমিশনের জন্য আমরা কোনো ইউনিভার্সিটি আপনাদেরকে ইনফ্লুয়েন্স করে অ্যাডমিশন করবো। If you are qualified, you can go to your own choosing university, অর্থাৎ আপনি নিজের পছন্দ মতো ইউনিভার্সিটি আপনি যেতে পারবেন। আর Study World BD এই বিষয়ে আপনাদেরকে সম্পূর্ণভাবে হেল্প করবে। আর আমি এখন আলোচনা করব হলো Level Up হওয়ার সুবিধা কি কি। ওয়েল, অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসার যে ক্যাটাগরিটা সেটা বলা হয় সাব ক্লাস 500। অর্থাৎ এই সাব ক্লাস 500-এ স্টুডেন্ট অস্ট্রেলিয়া হোম অ্যাফেয়ার যেটা, অর্থাৎ যারা এই লেভেলগুলো নির্ধারণ করে, এই তিনটা লেভেলে এই সাউথ এশিয়ান কান্ট্রিগুলাকে ভাগ করেছে। তার মধ্যে লেভেল 1-এ অবস্থান করতেছেন বর্তমানে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। আমাদের নেইবারিং কান্ট্রি ইন্ডিয়া লেভেল 2-তে, পাকিস্তান লেভেল 3-তে অবস্থান করতেছে।
তো লো লেভেল কম হলে কি লাভ আর লেভেল বেশি হলে কি ক্ষতি? Bangladesh level 1 হওয়ার কারণে তিনটি মেজর সুবিধা পাবে। সেটা হচ্ছে লেভেল 1 হওয়ার কারণে লো রিস্ক ক্যাটাগরিতে আছে, অর্থাৎ কম ঝুঁকিপূর্ণ দেশ। কম ঝুঁকিপূর্ণ দেশ মানে হচ্ছে ভিসা ক্ষেত্রে বাংলাদেশি স্টুডেন্টরা সব থেকে কম ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে। তার মানে ভিসা রেশিও স্বাভাবিকভাবেই অনেক হাই থাকবে। সেকেন্ড যে সুবিধাটা পাবে সেটা হচ্ছে fast processing. Australia student visa process এমনিতেই ফাস্ট, অর্থাৎ আপনি যদি আপনার ইউনিভার্সিটি ক্লিয়ারেন্স পেয়ে যান, তাহলে আপনার 2 থেকে 3 মাসের মধ্যেই এই টোটাল প্রসেসটা শেষ করা সম্ভব। সেক্ষেত্রে বাংলাদেশি স্টুডেন্টরা সাবমিশনের পর বায়োমেট্রিক দেওয়ার পরে একদমই ফাস্ট প্রসেসে তারা ভিসা পেয়ে যাবে। থার্ড যেটা সুবিধা পাবে সেটা হচ্ছে ইজি ডকুমেন্টেশন। যেমন লেভেল 2 বা লেভেল 3-তে থাকলে আপনার যেমন ডকুমেন্টেশন, বিশেষ করে financial proof, sponsor documents, even high IELTS requirement, এই সকল বিষয়গুলো অনেক স্ট্রিক্টলি দেখা হয়। লেভেল 1 হওয়ার কারণে অনেক ক্ষেত্রেই বাংলাদেশি স্টুডেন্ট এই ফ্লেক্সিবিলিটিটা পাবে। তাই বাংলাদেশি স্টুডেন্টরা লেভেল 1 হওয়ার কারণে যে তিনটি সুবিধা পাবে সেটা আমি আবার রিপিট করছি, সেটা হচ্ছে ইজি ভিসা প্রসেস হবে, দেন ফাস্ট প্রসেস হবে, ভিসা ডকুমেন্টেশন কম লাগবে। সবকিছু মিলে 2024-26 হতে যাচ্ছে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। আর অস্ট্রেলিয়ার যে তিনটা ভিসা ক্যাটাগরি করা হয়েছে, level 1, level 2, level 3, অর্থাৎ অ্যাসেসমেন্ট লেভেল। লেভেল 1কে বলা হয় হলো লো রিস্ক ক্যাটাগরি, আর লেভেল 2 যেটা সেটা মিডিয়াম রিস্ক ক্যাটাগরি। বাংলাদেশ এর আগে ছিল মিডিয়াম রিস্ক ক্যাটাগরিতে, তার আগে অনেক দিন ছিল লেভেল 3 ক্যাটাগরিতে। সো লেভেল 3 হচ্ছে হাই রিস্ক ক্যাটাগরি। তো স্বাভাবিকভাবেই লেভেল 1 হওয়ার কারণে বাংলাদেশি স্টুডেন্টরা সহজ শর্তে 2026-এ ভিসা পাবে। এই যে অপরচুনিটিটা, এই অপরচুনিটিটা কিন্তু বিগত যে স্টুডেন্টরা অস্ট্রেলিয়াতে গিয়েছে তাদের পরিশ্রম, তাদের ডেডিকেশন, তাদের গুডউইলের কারণেই বাংলাদেশ এই সুবর্ণ সুযোগটা বাংলাদেশি স্টুডেন্টরা পেয়েছে। তাই আমি বলবো, যাদের ন্যূনতম কোয়ালিফিকেশন আছে অস্ট্রেলিয়াতে অ্যাপ্লিকেশন করার জন্য, তারা এই চান্স মোটেই মিস করবেন না। আর আমাদের দেশের স্টুডেন্টরা বিশেষ করে যখন কোনো একটা দেশ ভিসা দেওয়া শুরু করে, তখন এর নেগেটিভিটি খুঁজে বের করা। যেমন 2021-22-এ যখন অস্ট্রেলিয়া, ইউকে, ইউএসএ গণহারে ভিসা দিছে, তখন বলছে গিয়ে কি হবে, এখন তো জব পাওয়া যাবে না, কোভিডের পর কত নেগেটিভ কথা বলছে। তো অস্ট্রেলিয়া যে সুযোগটা দিচ্ছে, এই সুযোগটা যে দীর্ঘদিন থাকবে তা কিন্তু না। এবার আমি বলবো যে অস্ট্রেলিয়া লেভেল আপ হওয়ার ফলে অসুবিধাটা কি হবে।
বেসিক্যালি লিটারালি কোনো অসুবিধাই নেই, কিন্তু অসুবিধাটা আমরা বাঙালি হিসেবে তৈরি করে একটা সুযোগ আছে। যেমন এখন যদি আপনি ফেসবুকে বা এসে ইউটিউবে যান, দেখবেন যে আইএলটিএস ছাড়া অফার। স্ক্যামার কাকে বলে? অর্থাৎ ইনস্টিটিউটে অ্যাপ্লিকেশন করবে, ডকুমেন্টস ফেক বানায় অ্যাপ্লিকেশন করবে। কিছু এজেন্সি আছে, কিছু স্টুডেন্ট আছে জাস্ট মানে যাবার জন্য তারা যাবে আইএলটিএস ছাড়া খুঁজে। সেকেন্ড হচ্ছে কিছু এজেন্সি আছে শর্ট টাইমে মানি মেকিং এর জন্য এই অফারগুলো দিচ্ছে। আমরা বলছি, আমরা জেনুইন স্টুডেন্ট ছাড়া কোনো স্টুডেন্টকে আমরা প্রমোট করব না। সেকেন্ড হচ্ছে এই স্ক্যামার থেকে আমি রিকোয়েস্ট করব বাংলাদেশি যারা এজেন্সি আছে আমাদের মতো, আমরাও প্রফেশনাল, যে উইদাউট আইএলটিএস এইগুলা মানে এগুলা প্রমোট করেন না। কারণ এই স্টুডেন্টরা গিয়ে সেখানে ঠিকমতো পড়াশোনা করবে না, ইউনিভার্সিটি গিয়ে চলে যাবে ইনস্টিটিউটে। এই যে লেভেল 1, এটা দীর্ঘদিন থাকবে না। তাই আমার যেটা রিকোয়েস্ট সবার জন্য, সেটা স্টুডেন্টের জন্য, এজেন্সির জন্য, সেটা হচ্ছে এই লেভেল আপটা ধরে রাখা আমাদের দায়িত্ব। স্বাধীনতার অর্জনের থেকে যেমন স্বাধীনতা রক্ষা করা কঠিন, তেমনি এখন যেহেতু লেভেল 1 আসছি, সর্বোচ্চ পর্যায়ে চলে আসছি, এটা যেন আরও 1 থেকে 2 বছর থাকে। কেননা পরবর্তীতে যেমন এবছর লেভেল 1 নির্ধারিত হয়েছে 30শে সেপ্টেম্বর 2025-এ। তো আমার নেক্সট ইয়ারে যখন আবার ডিসিশন আসবে তখন কিন্তু 30শে সেপ্টেম্বর, অর্থাৎ সেপ্টেম্বর 2026-এ গিয়ে। তার মানে আপাতত 1 বছর আমরা সেফ। এই 1 বছর যদি আমরা কোনো ধরনের স্ক্যাম না করি, আমরা যদি প্রপার স্টুডেন্টদেরকে আগের মতো প্রপার ডকুমেন্টেশন দিয়ে প্রসেসগুলো করি, তাহলে এই লেভেলটা ধরে রাখা আমাদের পক্ষে সম্ভব হবে। তাই আমরা সবাই রয়ে শুয়ে খাই, আস্তে ধীরে কাজ করি এবং যোগ্য স্টুডেন্টদেরকে অস্ট্রেলিয়া পাঠাই, তাহলে আমাদের এই লেভেল 1টা ধরে রাখা সম্ভব হবে এবং আরও 1টি 2টি বছর আমাদের দেশের স্টুডেন্টরা সহজ শর্তে অস্ট্রেলিয়া ভিসা পাবে। এই ছিল আমার লেভেল 1 হওয়ার সুবিধা এবং অসুবিধা। তো আমরা চেষ্টা করব যে আমরা সবাই মিলে এই লেভেলটা ধরে রাখবো। Thank you very much for watching my video. Have a nice day.